বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা যুলজিলাতুল আরদু জিলজালাহা ওয়া উখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। وقال رسول الله صلى الله عليه وسلم: القارعة ما القارعة وما أدراك ما القارعة. أو قال رسول الله صلى الله عليه وسلم: إذا ساءتك سيئتك وإذا حسنتك سرتك فأنت مؤمن، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে সুস্থ রেখে দুনিয়ার সমস্ত বেড়াজাল মায়াজাল আজে বাজে ফেতনার কাছ থেকে বিরত রেখে আল্লাহর ঘর মসজিদে এসে কিছু কথা বলবার এবং শোনবার মতো তৌফিক দান করলেন। সেই মহান রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করে সবাই জোরে সোরে বলে আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ এবং সালাম সেই মহামানবের প্রতি, যিনাকে সৃষ্টি না করলে আসমান জমিন কোনো কিছু সৃষ্টি করা হতো না। সেই নবীর প্রতি সংক্ষিপ্ত দরুদ পাঠ করে সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, এটা হচ্ছে আমরা বাংলা নববর্ষের নতুন একটি দিনের মধ্যে পদার্পণ করেছি, 1432 বঙ্গাব্দ। তো যাই হোক, যদিও আমরা আমাদের সম্পৃক্ত সম্পর্ক হওয়া দরকার ছিল আরবির সাথে, কিন্তু বাংলা আর ইংরেজি হিসাব অনুযায়ী যেহেতু দুনিয়ার সমস্ত কাজকর্ম করা হয়, এখনও সমস্ত কৃষক বাংলা মাস অনুযায়ী ধান লাগায়, ধান তোলে, কথা কোন ঠিক কিনা? তো বাংলা মাস অনুযায়ী সব কিছু আমাদের বাঙালি হিসেবে কাজ হয়, সেই জন্য এই মাসগুলোও আমাদের জন্য জানা দরকার। কিন্তু এই মাসের মধ্যে যে কতিপয় কিছু কাজকর্ম রয়েছে, পহেলা বৈশাখী, হ্যান ত্যান ইত্যাদি ইত্যাদি, যেগুলো বাড়াবাড়ি করা হয়, এগুলো নিতান্তই বাড়াবাড়ি ছাড়া অন্য আর কোনো কিছু হতে পারে না। কারণ এই পহেলা বৈশাখ আসলো কোথা থেকে, এর ইতিহাস কি? আজকে ফিলিস্তিনের মুসলমানেরা ভাত পাইতেছে না, কোনো একটা খাদ্য পাইতেছে না, আর আমরা মুসলমান গরম ভাতের মধ্যে পানি দিয়া পান্তা করে খাচ্ছি। এর চেয়ে আর বড় বেকুব কি হতে পারে? তারা শুধু হাহাকার করতেছে না খেয়ে, আর আমরা আজকে গরম ভাতের মধ্যে পানি ঢেলে দিয়া পান্তা বানা খাচ্ছি। তো কথা সেটা না, কথা হচ্ছে ফিলিস্তিন তাদেরকে 110 বছর ধরে তাদেরকে হত্যা করা হচ্ছে, 110 বছর ধরে তাদের সাথে জুলুম করা হচ্ছে, কিন্তু তারপরেও তারা পরাজয় কেন হচ্ছে না, তারপরেও তারা কেন দেশ ছেড়ে চলে যাচ্ছে না?
ফিলিস্তিন তাদেরকে 110 বছর ধরে তাদেরকে হত্যা করা হচ্ছে, 110 বছর ধরে তাদের সাথে জুলুম করা হচ্ছে, কিন্তু তারপরেও তারা পরাজয় কেন হচ্ছে না, তারপরেও তারা কেন দেশ ছেড়ে চলে যাচ্ছে না?
এর সবচাইতে বড় কথা হচ্ছে ওখানে শত শত হাজার হাজার নবী ওখানে শুয়ে আছে, শত শত নবীর রক্ত ফিলিস্তিনের মধ্যে রয়েছে, শত শত ফিলিস্তিনের মধ্যে মুসলমানগুলো নবীগুলো তাদের পদার্পণ করেছে।
এর সবচাইতে বড় কথা হচ্ছে ওখানে শত শত হাজার হাজার নবী ওখানে শুয়ে আছে, শত শত নবীর রক্ত ফিলিস্তিনের মধ্যে রয়েছে, শত শত ফিলিস্তিনের মধ্যে মুসলমানগুলো নবীগুলো তাদের পদার্পণ করেছে।
আমার রসুল ফিলিস্তিনের মধ্যে আল আকসা মসজিদে লাইলাতুল মেরাজে গিয়েছে।
আমার রসুল ফিলিস্তিনের মধ্যে আল আকসা মসজিদে লাইলাতুল মেরাজে গিয়েছে।
আমার ওই লাইলাতুল আল্লাহ তাআলা ওই সূরা ওই মসজিদে আকসার কথা কোরআনুল কারিমের 15 নম্বর পারার মধ্যে বনি ইসরাইলের শুরুতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন।
আমার ওই লাইলাতুল আল্লাহ তাআলা ওই সূরা ওই মসজিদে আকসার কথা কোরআনুল কারীমের 15 নম্বর পারার মধ্যে বনি ইসরাইলের শুরুতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন।
তো যেটা আমি বলতেছিলাম, এই বনি ইসরাইল এরা হচ্ছে একটি এমন একটা জাতি, তারা হচ্ছে যেখানেই যায় সেখানেই শুধু তারা ফেতনা ফাসাদ করে।
তো যেটা আমি বলতেছিলাম, এই বনি ইসরাইল এরা হচ্ছে একটি এমন একটা জাতি, তারা হচ্ছে যেখানেই যায় সেখানেই শুধু তারা ফিতনা ফাসাদ করে।
হিটলার এর কিছু ইতিহাস আছে, তা হচ্ছে 1910 সালে সর্বপ্রথম ব্রিটিশ, তারা হচ্ছে অটম একটা বাহিনী ছিল, তাদেরকে হত্যা করার জন্য ফ্রান্সের সাথে চুক্তি করে, বলে যে তাদেরকে যদি তোমাদের সৈন্য সংখ্যা অনেক, যদি আমরা তাদেরকে হত্যা করে দেশ থেকে বিদায় করতে পারি তাহলে অর্ধেক 50 তোমার, অর্ধেক 50 আমার।
হিটলার এর কিছু ইতিহাস আছে, তা হচ্ছে 1910 সালে সর্বপ্রথম ব্রিটিশ তারা হচ্ছে অটম একটা বাহিনী ছিল, তাদেরকে হত্যা করার জন্য ফ্রান্সের সাথে চুক্তি করে, বলে যে তাদেরকে যদি তোমাদের সৈন্য সংখ্যা অনেক, যদি আমরা তাদেরকে হত্যা করে দেশ থেকে বিদায় করতে পারি তাহলে অর্ধেক 50 তোমার, অর্ধেক 50 আমার।
এই কথা বলে তাদেরকে একটা প্যাচ ষড়যন্ত্র সৃষ্টি করে।
এই কথা বলে তাদেরকে একটা প্যাচ ষড়যন্ত্র সৃষ্টি করে।
আবার হচ্ছে আরেকটা দল, তারা হচ্ছে সৌদি আরব, তাদের সাথে তারা চুক্তি করেছিল।
আবার হচ্ছে আরেকটা দল, তারা হচ্ছে সৌদি আরব, তাদের সাথে তারা চুক্তি করেছিল।
সৌদি আরব বলেছিল, তোমরা কেন আমাদের এই দিকে তাকাইতেছো, তোমাদের তো এইদিকে তাকানোর কোনো কথা না।
সৌদি আরব বলেছিল, তোমরা কেন আমাদের এই দিকে তাকাইতেছো, তোমাদের তো এইদিকে তাকানোর কোনো কথা না।
বলে যে তোমরা যদি এটা বিজয় করে দাও, তোমরা যদি আমাদের সাথে থাকো তাহলে তোমাদের অর্ধেক আমাদের অর্ধেক।
বলে যে তোমরা যদি এটা বিজয় করে দাও, তোমরা যদি আমাদের সাথে থাকো তাহলে তোমাদের অর্ধেক আমাদের অর্ধেক।
এইভাবে তারা তিনটি পরিকল্পনা নিয়ে তিনজনের সাথে প্যাচ লাগিয়ে অ্যাটম বাহিনীকে পরাজয় করায়।
এইভাবে তারা তিনটি পরিকল্পনা নিয়ে তিনজনের সাথে প্যাচ লাগিয়ে অ্যাটম বাহিনীকে পরাজয় করায়।
এরপরে দ্বিতীয় বিশ্বের পূর্বে আমরা জানি হিটলার ছিল, যে হিটলার সে 60 লক্ষ ইহুদিকে একসাথে হত্যা করেছিল।
এরপরে দ্বিতীয় বিশ্বের পূর্বে আমরা জানি হিটলার ছিল, যে হিটলার সে 60 লক্ষ ইহুদিকে একসাথে হত্যা করেছিল।
কিন্তু 60 লক্ষ ইহুদিকে হত্যা করার পরে তিনি কয়েকজন কিছু ইহুদিকে রেখে দিয়েছিল।
কিন্তু 60 লক্ষ ইহুদিকে হত্যা করার পরে তিনি কয়েকজন কিছু ইহুদিকে রেখে দিয়েছিল।
তারাই এসে সেই বনি ইসরায়েলের কিছুগণ ফিলিস্তিনের মধ্যে গিয়ে তারা অংশগ্রহণ করে, তারা ওখানে আশ্রয় নেয়, তারা আশ্রয় নেয় এবং তারা তাদের কাছ থেকে কাজ চায়, অনুগ্রহ দয়া চায়।
তারাই এসে সেই বনি ইসরায়েলের কিছুগণ ফিলিস্তিনের মধ্যে গিয়ে তারা অংশগ্রহণ করে, তারা ওখানে আশ্রয় নেয়, তারা আশ্রয় নেয় এবং তারা তাদের কাছ থেকে কাজ চায়, অনুগ্রহ দয়া চায়।
ফিলিস্তিনিরা তাদেরকে আশ্রয় দেয়, ঠাঁই দেয়, দয়া করে।
ফিলিস্তিনিরা তাদেরকে আশ্রয় দেয়, ঠাঁই দেয়, দয়া করে।
এই দয়া করার কারণেই
এই দয়া করার কারণেই
আজকে তারা দেখেন 110 বছর ধরে নির্যাতিত জুলুম, তারপরেও ফিলিস্তিন এখন পর্যন্ত তারা কিন্তু পরাজয় মানতেছে না, হার মানতেছে না।
আজকে তারা দেখেন 110 বছর ধরে নির্যাতিত জুলুম, তারপরেও ফিলিস্তিন এখন পর্যন্ত তারা কিন্তু পরাজয় মানতেছে না, হার মানতেছে না।
কিন্তু হাজার হাজার পিতামাতা তাদের কলিজার বুকের ছোট বাচ্চাকে তাদের অন্তর থেকে বিদায় করে দিয়ে দিচ্ছে, তাদের কোলের মধ্যে করে নিয়ে জানাজা করে মাটির মধ্যে পুঁতে আসতেছে।
কিন্তু হাজার হাজার পিতা মাতা তাদের কলিজার বুকের ছোট বাচ্চাকে তাদের অন্তর থেকে বিদায় করে দিয়ে দিচ্ছে, তাদের কোলের মধ্যে করে নিয়ে জানাজা করে মাটির মধ্যে পুঁতে আসতেছে।
শত শত হাজার হাজার লক্ষ লক্ষ ফিলিস্তিনিকে হত্যা করা হচ্ছে, তারপরেও তারা ফিলিস্তিন ছাড়ে না, তারপরেও তারা ওই গাজা ছেড়ে যায় না, তারপরেও তারা ফিলিস্তিন ছেড়ে যায় না।
শত শত হাজার হাজার লক্ষ লক্ষ ফিলিস্তিনিকে হত্যা করা হচ্ছে, তারপরেও তারা ফিলিস্তিন ছাড়ে না, তারপরেও তারা ওই গাজা ছেড়ে যায় না, তারপরেও তারা ফিলিস্তিন ছেড়ে যায় না।
তাদের ইমান কত মজবুত, তারা বলে আল্লাহ তুমি সাক্ষী থেকো, আমি দুনিয়ার মধ্যে তোমার জন্য কিছু করতে না পারলেও আমি একটি শহীদি সন্তানের পিতা হতে পেরেছি।
তাদের ইমান কত মজবুত, তারা বলে আল্লাহ তুমি সাক্ষী থেকো, আমি দুনিয়ার মধ্যে তোমার জন্য কিছু করতে না পারলেও আমি একটি শহীদ সন্তানের পিতা হতে পেরেছি।
আমি পৃথিবীর মধ্যে কিছু করতে না করতে পারলেও আমি শহীদি একটা সন্তানের মা হতে পেরেছি।
আমি পৃথিবীর মধ্যে কিছু করতে না করতে পারলেও আমি শহীদি একটা সন্তানের মা হতে পেরেছি।
তারা নিজের ছোট বাচ্চাকে এইভাবে কোলের মধ্যে করে নিয়ে আল্লাহর কাছে হাত তুলে তারা এই কথাগুলোই বলে।
তারা নিজের ছোট বাচ্চাকে এইভাবে কোলের মধ্যে করে নিয়ে আল্লাহর কাছে হাত তুলে তারা এই কথাগুলোই বলে।
তাদের ইমানটা হচ্ছে এত মজবুত, তাদের ইমানটা এত শক্ত।
তাদের ইমানটা হচ্ছে এত মজবুত, তাদের ইমানটা এত শক্ত।
আল্লাহ তাআলা তাদেরকে এই জন্যই এখন পর্যন্ত পরাজয় পরিপূর্ণভাবে করতেছে না।
আল্লাহ তাআলা তাদেরকে এই জন্যই এখন পর্যন্ত পরাজয় পরিপূর্ণভাবে করতেছে না।
ইসরায়েল যদি, ফিলিস্তিন যদি পরাজয় লাভ করে, ইসরায়েল যদি ফিলিস্তিন যদি হেরে যায়, তাহলে মনে করবেন সারা পৃথিবীর সমস্ত মুসলমান একসাথে একসাথে নির্যাতিত হয়ে যাবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই।
ইসরায়েল যদি, ফিলিস্তিন যদি পরাজয় লাভ ইসরায়েল যদি ফিলিস্তিন যদি হেরে যায়, তাহলে মনে করবেন সারা পৃথিবীর সমস্ত মুসলমান একসাথে একসাথে নির্যাতিত হয়ে যাবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই।
কিন্তু ফিলিস্তিনের ইমান তাদের মজবুত হওয়ার কারণে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছে, ওয়ালা তাহজানু ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
কিন্তু ফিলিস্তিনের ইমান তাদের মজবুত হওয়ার কারণে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছে, ওয়ালা তাহজানু ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
তোমরা চিন্তিত হও না, তোমরা পেরেশানি হয়ে না, তোমাদের ভয়ের কিছু নাই, তোমরাই বিজয় লাভ করবে যদি তোমরা মুমিন হও।
তোমরা চিন্তিত হও না, তোমরা পেরেশানি হও না, তোমাদের ভয়ের কিছু নাই, তোমরাই বিজয় লাভ করবে যদি তোমরা মুমিন হও।
সারা পৃথিবীর মধ্যে অন্য কোনো দেশের মধ্যে ইসলামের বিজয় হবে না, অন্য কোনো দেশের মধ্যে ইসলাম বিজয় প্রচার হবে না।
সারা পৃথিবীর মধ্যে অন্য কোনো দেশের মধ্যে ইসলামের বিজয় হবে না, অন্য কোনো দেশের মধ্যে ইসলাম বিজয় প্রচার হবে না।
সর্বপ্রথম যেখানে ইসলাম বিজয় হবে, সর্বপ্রথম যেখানে ইসলাম বিজয় হবে, এক নম্বর গাজওয়াতুল হিন্দ, তারপর পরেই হচ্ছে আমাদের ফিলিস্তিন।
সর্বপ্রথম যেখানে ইসলাম বিজয় হবে, সর্বপ্রথম যেখানে ইসলাম বিজয় হবে, এক নম্বর গাজওয়াতুল হিন্দ, তারপর পরেই হচ্ছে আমাদের ফিলিস্তিন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তো আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই বিজয় দেখে না দেখায় মৃত্যু না দেন।
আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই বিজয় দেখে না দেখায় মৃত্যু না দেন।
সকলে বলেন আল্লাহুম্মা আমিন।
সকলে বলেন আল্লাহুম্মা আমিন।
তো আমাদের দুনিয়াকে আল্লাহ তাআলা সৃষ্টি করছে সাত আসমান এবং সাত জমিন দ্বারা।
তো আমাদের দুনিয়াকে আল্লাহ তাআলা সৃষ্টি করছে সাত আসমান এবং সাত জমিন দ্বারা।
তো এই দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইলেন, এই দুনিয়ার কি সব কিছু চিরস্থায়ীভাবে থাকবে?
তো এই দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইলেন, এই দুনিয়ার কি সব কিছু চিরস্থায়ীভাবে থাকবে?
এই দুনিয়াও থাকবে না, আমরাও থাকবো না, যারা এসেছিল তারা নেই, যারা আসি আমরা এখন নেই, যারা আসবে তারাও কেউ থাকবে।
এই দুনিয়াও থাকবে না, আমরাও থাকবো না, যারা এসেছিল তারা নেই, যারা আসি আমরা এখন নেই, যারা আসবে তারাও কেউ থাকবে।
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে জানায় দেয় কিয়ামত কবে হবে।
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে জানায় দেয় কিয়ামত কবে হবে।
আল্লাহ রব্বুল আলামিন কিয়ামত কবে হে এই সম্পর্কে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সুন্দরভাবে জানায় দেয় সূরা কিয়ামা আয়াত নাম্বার 6 থেকে 13, ইয়াসআলু আইয়ানা ইয়াউমাল কিয়ামা ফাইযা বারিকাল বাসারু ওয়া খাসাফাল কমার ওয়া জুমিআশ শামসু ওয়াল কমার।
আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত কবে এই সম্পর্কে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সুন্দরভাবে জানায় দেয় সূরা কিয়ামা আয়াত নাম্বার 6 থেকে 13। ইয়াসআলু আইয়ানা ইয়াউমাল কিয়ামা ফাইযা বারিকাল বাসারু ওয়া খাসাফাল কমার ওয়া জুমিআশ শামসু ওয়াল কমার।
অর্থ হচ্ছে যে আল্লাহ নবী, আপনাকে মানুষ প্রশ্ন করবে কিয়ামত কবে হবে, আপনি সমস্ত মানুষদেরকে বলে দিন যখন চক্ষুগুলো হতচকিত হবে, যখন তোমাদের চোখগুলো অন্ধকার দেখবে, সমস্ত কিছু তোমাদের চোখগুলো হতচকিত হয়ে যাবে।
অর্থ হচ্ছে যে আল্লাহ নবী আপনাকে মানুষ প্রশ্ন করবে কিয়ামত কবে হবে, আপনি সমস্ত মানুষদেরকে বলে দিন যখন চক্ষুগুলো হতচকিত হবে, যখন তোমাদের চোখগুলো অন্ধকার দেখবে, সমস্ত কিছু তোমাদের চোখগুলো হতচকিত হয়ে যাবে।
তারপরে ওয়াখাসাফাল কমার, এবং চাঁদগুলো কিরণহীন হয়ে যাবে, চাঁদের মধ্যে কোনো আলো থাকবে না।
তারপরে খাসাফাল কমার, এবং চাঁদগুলো কিরণহীন হয়ে যাবে, চাঁদের মধ্যে কোনো আলো থাকবে না।
আর চাঁদ ও সূর্যকে একত্র করা হবে, তখন কিয়ামত সংগঠিত হয়ে যাবে।
আর চাঁদ ও সূর্যকে একত্র করা হবে, তখন কিয়ামত সংঘটিত হয়ে যাবে।
তারপরে ওয়ায়াকুলুল ইনসানু ইয়াউমা ইযিন আইনাল মাফার, আর চাঁদ ও সূর্যকে যখন একত্র করা হবে তখনই কিয়ামত হবে।
তারপরে ওয়ায়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার, আর চাঁদ ও সূর্যকে যখন একত্র করা হবে তখনই কিয়ামত হবে।
সেই দিন মানুষ বলবে পালাবার স্থান কোথায়, পালাবো কোথায়, আমি পালানোর তো কোনো জায়গা দেখতেছি না।
সেই দিন মানুষ বলবে পালাবার স্থান কোথায়, পালাবো কোথায়, আমি পালানোর তো কোনো জায়গা দেখতেছি না।
আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে বলে দেন, কাল্লা লা ওয়াজার ইলা রাব্বুকা ইয়াউমা ইযিনিল মুস্তাকর বুনিয়ানাল ইনসানু ইয়াউমা ইযিন বিমা কদ্দামা ওয়া আখার।
আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে বলে দেন, কাল্লা লা ওয়াজার ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মুস্তাকার কানাল ইনসানু ইয়াউমাইযিন বিমা কদ্দামা।
আল্লাহ বলবেন না, কোনো আশ্রয়স্থল নাই, সেদিন ঠাঁই শুধু তোমার প্রভুর কাছে। সেই দিন মানুষ অবহিত করা হবে কি সে অগ্রে কি পাঠিয়েছিল, সে পেছনে কি করেছিল, সে যা কিছু করেছে সমস্ত কিছু মানুষের ডান হাতের মধ্যে আমলনামা আল্লাহ তাআলা তুলে দিবে। এই আমলনামাগুলো মানুষ পাওয়ার পরে বলবেন, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এটা কেমন একটি আমলনামা আল্লাহ তাআলা আমার হাতে দিল, যার মধ্যে ছোট একটি কোনো কিছু ছাড়ে নাই, বড় একটু কোনো কিছু ছাড়ে নাই, সমস্ত কিছু এর মধ্যে আল্লাহ তাআলা তুলে দিয়েছে। এটা কিভাবে সম্ভব, এটা কিভাবে সম্ভব? এইরকম করে শুধু সমস্ত মানুষ আফসোস করতে থাকবে আর আফসোস করতে থাকবে, কিন্তু ওই সময় আফসোস করে আমাদের আর কোনো লাভ হবে না। এরপরে কিয়ামতের ভয়াবহ অবস্থাটা কেমন, কিয়ামতের ভয়াবহতা কেমন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা জিলজালের মধ্যে জানা যায় 30 নম্বর পারার মধ্যে 1 থেকে সূরা জিলজালের 8 নম্বর আয়াত পর্যন্ত জানায়া দেয়, এবং সূরা কিয়ামার মধ্যে জানায়া দেয়, এবং সূরা ইনফিতারের মধ্যে জানায়া দেয়, এবং সূরা বুরুজের মধ্যে জানায়া দেয়। এইরকমভাবে আল্লাহ তাআলা এই কিয়ামতের অবস্থা সম্পর্কে অসংখ্য আল্লাহ তাআলা কিয়ামতের অবস্থা সম্পর্কে, ভয়াবহতা সম্পর্কে কোরআনের মধ্যে আয়াত নাজিল করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন পৃথিবী প্রচণ্ড কম্পনে প্রকম্পিত হবে, পৃথিবী এমন একটা ঝাঁকুনি দিবে, এমন একটা ভাবে কেঁপে উঠবে যে পৃথিবীর মধ্যে যা কিছু রয়েছে সমস্ত কিছু শুধু থর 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 করে কাঁপবে, এবং সমস্ত কিছু কাঁপতে কাঁপতে পানির মধ্যে ধসে ধসে চলে যাবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, আর পৃথিবী তার বোঝা বের করে দিবে, অর্থাৎ মাটির নিচে যা কিছু ছিল, মাটির উপরে যা কিছু অবস্থিত রয়েছে, যত বাড়িঘর বিল্ডিং রয়েছে সমস্ত কিছু বের করে দিবে। তারপরে ওয়াকালাল ইনসানু মালাহা, মানুষ শুধু বলবে কি হলো আমার, কি হলো আমার, ঘুমটা কেন ভেঙে গেল। আর তারপরে ইয়াউমাইজিন তুহাদ্দিসু আখবারাহা, আল্লাহ বলেন আর কি হলো বলার কোনো কিছু নাই। সেই দিন পৃথিবী তার বৃত্তান্ত বর্ণনা করবে। পৃথিবী জমিন তার উপরে তুমি কিভাবে জমিনের ওপর চলেছ, তুমি দম্ভ নিয়ে চলেছো, অহংকার নিয়ে চলেছো, সমস্ত কিছু জমিন তোমাকে বলে দিবে। অবি আন্না রাব্বাকা আওহালাহা, যেদিন মানুষ যেহেতু আপনার প্রভু তাকে নির্দেশ দিয়েছেন, সেই দিন মানুষ ভিন্ন ভিন্ন দলে বের হয়ে আসবে, যাকে দেখানো যায় তাদেরকে তাদের নিজেদের কৃতকর্ম। ইয়াউমাইজি ইয়াসদুরুন নাসু আশতাতা ইয়াশতাতা লিয়ুরাউ আ'মালাহুম, মানুষেরা কি আমল করেছে তা সমস্ত মানুষদেরকে দেখানো হবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আর সেই দিন মানুষ বিন্দু মাত্র যেই ভালো কাজ করেছে সেই ভালো কাজ আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে রেখে দিবে এবং তা তাকে দেখায়া দিবে। আর একটি বিন্দু মাত্র আপনি যেই খারাপ কাজ করেছেন আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সেটাও দেখায়া দিবে। আপনার ভালো কাজ আর মন্দ কাজ সব কিছু আপনার আমলনামার মধ্যে আল্লাহ তাআলা জমা করে দিতেছেন, সেট করে দিতেছেন। সুতরাং আমি আপনি যা কিছু করতেছি এর জন্য আমাদের সমস্ত কিছু হিসাব আল্লাহ তাআলার সামনে দিতে হবে। এরপরে কিয়ামতের দিনে কোনো বন্ধু বান্ধব কাজে আসবে না। ইন্না ইয়াউমাল ফাসলি মিকাতাহুম আজমাইন ইয়াউমা লা ইউগনি মাওলান মাওলান শাইআন ওয়ালা হুম ইউনসারুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই ফয়সালার দিনটি কিয়ামত দিবস তাদের সকলের জন্যই নির্ধারিত সময়। সেই দিন এক বন্ধু অপর বন্ধুর কোনো উপকারের মধ্যে আসবে না। ইয়াউমাইদিন আইনাল মাফার, সেই দিন মানুষ কোথায় পালাবে? সেই দিন ভাই তার ভাইয়ের থেকে পালাইবে, সেই দিন পিতা তার সন্তানের থেকে পালাইবে, সেই দিন সন্তান তার পিতার থেকে পালাইবে। মা সন্তানকে চিনবে না, সন্তান তার মাকে চিনবে না, স্ত্রী তার স্বামীকে চিনবে না, স্বামী তার স্ত্রীকে চিনবে না। সবাই শুধু ইয়া নাফসি ইয়া নাফসি বলে বলতে থাকবে আর আফসোস করতে থাকবে। এরপরে আসেন, কিয়ামত দিবসে পর্বত সমূহ উঠতে থাকবে, পাহাড় সমূহগুলো উঠতে থাকবে। এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের 30 নম্বর পারার সূরায়ে কারিয়া, এই সূরার মধ্যে সুন্দর করে জানিয়ে দেন, আল কারিয়া তুমাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া। এই কারিয়া শব্দ হচ্ছে একটি শব্দ, একটি ভয়ঙ্কর একটি শব্দ। এখন যেমনভাবে বিজলি চমকায়, যেভাবে বিদ্যুৎ চমকালে গুরুম গুরুম করে একটা আওয়াজ হয়, এটা হচ্ছে একটি আওয়াজ। আল্লাহ রাব্বুল আলামিন যখন কিয়ামত সংঘটিত হবে তার পূর্বে মুহূর্তে এমন জোরে একটি আওয়াজ দিবেন, যে আওয়াজের কারণে পৃথিবীর সমস্ত গর্ভবতী মহিলারা তাদের প্রসব করে দিবে এবং পৃথিবীর সমস্ত জীবিত মানুষেরা তারা মৃত্যুবরণ করবে। সেই আওয়াজটা এত ভয়ঙ্কর হবে, সেই আওয়াজটা এত জোরে হবে। আজকে সামান্য কোনো কিছুর একটু যদি বিকট জোরে শব্দ একটু হয় তাহলে আমরা কান্না করে দিই, ভয় পেয়ে যাই, কোনো ভালো জায়গার মধ্যে আশ্রয় নেই। কিন্তু ওই দিন আল্লাহ তাআলা নিজে ভয়ঙ্কর শব্দ দিবেন। আল্লাহ বারবার তিনবার বলেছেন, ওয়ামা আদরাকা মাল কারিয়া, তুমি কি জানো সেই বড় শব্দ মহাশব্দটা কি? ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, যেই দিন মানুষ হবে বিক্ষিপ্ত পতঙ্গের মতো। আজকে আকাশের মধ্যে যখন পঙ্গপালগুলো, পতঙ্গগুলো, শত শত ফড়িংগুলো ওড়ে, তখন যেভাবে দেখা যায় এলোমেলো, ঠিক কিয়ামতের ময়দানে যখন ওই শব্দ আমরা শুনতে পারবো তখন মানুষেরা ওই পতঙ্গের মতো শুধু উড়াউড়ি করবে, ছুটাছুটি করবে। কিন্তু ছুটাছুটি করে কি লাভ? তারপরে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে জানিয়ে দেয়, ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পর্বতরাজিগুলো ধুনা রঙিন পশমের মতো শুধু উড়তে থাকবে, রঙের মতো শুধু উড়তে থাকবে, অতঃপর যার নেকির পাল্লা ভারী হবে সেই থাকবে আরাম আয়েশের মধ্যে, ফি ঈশাতির রাদিয়া। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনু, আর যার আমলনামা পাতলা হবে, ধুর ঠুসঠুসা হবে, যার আমলনামাগুলো শূন্য হবে, হালকা হবে, তার আবাস হবে জাহান্নাম। আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনু ফাউম্মুহু হাবিয়া। সে আগুনের মধ্যে থাকবে, জাহান্নামের মধ্যে থাকবে। আল্লাহ আবার বলে, ওমা আদরাকা মা হিয়া, তুমি কি জানো সেই আগুনটি কি, সেই আগুনটা হাবিবিয়া কি? আল্লাহ তাআলা বলেন নারুন হামিয়া, যেটি হচ্ছে প্রজ্বলিত অগ্নি। এই দুনিয়ার মধ্যে আমরা যে আগুন দ্বারা ভাত রান্না করি, যে আগুন দ্বারা পাক শাক করি, এই আগুনের তো এটা হচ্ছে একমাত্র এই আগুনকে 70 বার ধোয়ার পরে এই আগুনটি আমরা পেয়েছি। এর চাইতে 70 গুণ উত্তপ্ত কালো হচ্ছে আগুন হবে জাহান্নামের, বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ভয়ঙ্কর জাহান্নাম থেকে হেফাজত করেন, বলেন আল্লাহুম্মা আমিন। এরপরে কিয়ামত দিবসে নেকি আর বদিগুলো ওজন করা হবে। ওয়াল ওয়াজনু ইয়াউমাইযিনিল হাক্কু ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই দিন আমলগুলোকে ভালোভাবে ওজন করা হবে, সুতরাং যাদের পাল্লাগুলো ভারী হবে তারাই কামিয়াব হবে। আর ওয়ামান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকাল্লাযীনা খাসিরু আনফুসাহুম বিমা কানু বিআয়াতিনা ইয়াজলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর যাদের পাল্লাগুলো হালকা হবে তারা হচ্ছে নিজেদেরকে ক্ষতিগ্রস্ত করেছে, কেননা তারা আমার আয়াত সমূহের প্রতি জুলুম করেছে, তারা হচ্ছে নিজেদের অন্তরের উপর জুলুম করেছে। এরপরে কিয়ামত দিবসে ন্যায় বিচারের মানদণ্ড উপস্থাপন করা হবে। আজকে আমরা দুনিয়ার মধ্যে যারা ন্যায় বিচারগুলো পাই নাই, দুনিয়ার মধ্যে আমাদের উপর যাদের উপর জুলুম করা হয়েছে, অন্যায় করা হয়েছে, অবিচার করা হয়েছে, অন্তত আল্লাহ তাআলা সেই দিন প্রতিটা মানুষের, প্রতিটা প্রাণীর, প্রতিটা ইনসানের, প্রতিটা মাখলুকের ন্যায় বিচার করবে। প্রতিটা মাখলুক, 18,000 মাখলুক আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, প্রতিটা মাখলুকের আল্লাহ তাআলা সহি সালামতে বিচার করবেন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন 30 নম্বর পারার সূরা 3-এর মধ্যে জানায় দেয়, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আমি আল্লাহ কি তোমাদের জন্য ন্যায় বিচারক নই? আমি কি তোমাদের জন্য সুষ্ঠু বিচার করার জন্য কি যথেষ্ট নয়? অর্থাৎ আল্লাহ তাআলা আমাদের জন্য একমাত্র বিচার করার জন্য যথেষ্ট।
কোনো প্রাণী যদি কোনো প্রাণীকে আঘাত দিয়ে থাকে তার বিচার আল্লাহ করবে।
কোনো প্রাণী তার বিচার আল্লাহ করবে।
কোনো মানুষ যদি কোনো মানুষের জুলুম করে থাকে, কোনো মানুষ যদি কোনো মানুষের হক নষ্ট করে থাকে, কোনো মানুষ যদি কোনো মানুষের টাকা পয়সা আত্মসাৎ করে, এই সম্পর্কে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তাদের থেকে হিসাব নিবে।
মানুষের জুলুম করে থাকে, মানুষের হক নষ্ট করে থাকে, কোনো মানুষ যদি কোনো মানুষের টাকা পয়সা আত্মসাৎ করে, এই সম্পর্কে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তাদের থেকে হিসাব নেবে।
এই জন্য কিয়ামত দিবসে কিভাবে উপস্থাপন করবে?
এই জন্য কিয়ামত দিবসে কিভাবে উপস্থাপন করবে?
সূরা আম্বিয়া আয়াত নাম্বার 47, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাদউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামাতি ফালা তুজলামু নাফসুন শাইআ ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা ওয়া কাফা বিনা হাসিবিন।
সূরা আম্বিয়া আয়াত নম্বর 47, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাদউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামাতি ফালা তুজলামু নাফসুন শাইআ ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা ওয়া কাফা বিনা হাসিবিন।
বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামত দিবসে আমি ন্যায় বিচারের মানদণ্ড স্থাপন করব, কারো প্রতি কোনো অবিচার করা হবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামত দিবসে আমি ন্যায় বিচারের মানদণ্ড স্থাপন করব, কারো প্রতি কোনো অবিচার করা হবে না, কারো কর্ম যদি সরিষার দানা পরিমাণ হয় আমি তা উপস্থিত করব, আর হিসাব গ্রহণকারী রূপে আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়া কাফা বিনা হাসিবিন, আমি আল্লাহ নিজে হিসাব গ্রহণের জন্য সমস্ত মানুষের যথেষ্ট হব।
কারো কর্ম যদি সরিষার দানা পরিমাণ হয় আমি তা উপস্থিত করব, আর হিসাব গ্রহণকারী রূপে আমি আল্লাহ রব্বুল আলামিন ওয়া কাফা বিনা হাসিবিন, আমি আল্লাহ নিজে হিসাব গ্রহণের জন্য সমস্ত মানুষের যথেষ্ট হব। বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আরেক জায়গার মধ্যে বলেন, ওয়াসারিউ ফিল খায়রাত।
আল্লাহ তাআলা আরেক জায়গার মধ্যে বলেন, ওয়াসারিউ ফিল খায়রাত।
আল্লাহ রাব্বুল আলামিন হিসাবের দিক দিয়ে খুব দ্রুত এবং কতপথা দ্রুতগামী।
আল্লাহ রাব্বুল আলামিন হিসাবের দিক দিয়ে খুব দ্রুত এবং কত দ্রুতগামী।
আল্লাহ তাআলা দ্রুত হিসাব আমাদের থেকে নেবেন।
আল্লাহ তাআলা দ্রুত হিসাব আমাদের থেকে